জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো আপডেট উইথ সঞ্জয়। তো দেখো, এই মুহূর্তে এটা বিরাট বড় খবর বন্ধুরা, যে SSC GD দু হাজার চব্বিশ যে নোটিশটা দিয়েছিল, যা করিজনজম যে নোটিশটা ছিল, তোমরা আশা করি সবাই দেখেছো, যেটার তেরো পাঁচ অর্থাৎ মে মাসের তেরো তারিখে যেটার ফাইনাল কিছু আসার অপেক্ষা সবাই ছিল, যে নোটিশটা সবাই দেখেছে, বিরাট ভাইরাল যে নোটিশটা, সেই নোটিশ কিন্তু বন্ধুরা চেঞ্জ হয়ে গেল। ফিজিক্যালি কিন্তু আবার একটা নতুন নোটিশ দিল বন্ধুরা। তো সেই নোটিশটা কি, তাতে কি বলা রয়েছে, নতুন ডেট কি রয়েছে, সব বিষয়ে কিন্তু আলোচনা করব। আর একটা বড় শকিং নিউজ কিন্তু বন্ধুরা, বিরাট একটা বড় শকিং নিউজ, কারণ এই যে ডেটটা দিয়েছে সেই ডেটটা দেখার পরে কিন্তু সবাই মন ভেঙে যাবে যে ফিজিক্যাল আদৌ কি হবে, আমাদের রেজাল্ট কি দেবে, অনেক কিন্তু অনেক কিছু মাথায় কিন্তু আমাদের সবার আসতে চলেছে। তো মানে ভিডিওটা বিরাট ইম্পর্টেন্ট হতে চলেছে শুধুমাত্র SSC GD ক্যান্ডিডেটদের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো এবং চ্যানেল লাইক চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো তোমাদের আগে দেখিয়ে দিই আমি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবাই করিজন্ডাম যেটা ছিল, যেটা দেখো ডেট ছিল তেরো পাঁচ দু হাজার চব্বিশ, এটা কিন্তু রিডের ডেট ছিল, রিড, অর্থাৎ কিন্তু এই তারিখে ফাইনাল কিছু আসার কিন্তু অপেক্ষায় সবাই ছিল, যেটা কিন্তু সবাই এই ভিডিওটি মানে সবাই দেখেছো, চ্যানেল আমার চ্যানেল হোক বা যে কোনো কারো চ্যানেল হোক, কিন্তু এই ডেটটা দেখেছো যে তেরো মে মাসের তেরো তারিখ কিন্তু সবার মনে একটা প্রশ্ন ছিল যে এই মাসে এই তেরো তারিখে কিছু একটা হবে এবং সেকেন্ড উইকে আমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করবে, তাই তো? তো তোমরা দেখো এই মুহূর্তে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কি চেঞ্জ হয়েছে তোমাদের বলে দিই, এক সেকেন্ড। তো দেখো তোমাদের চেঞ্জ যেটা হয়েছে বন্ধুরা, সেটা দেখতে পাচ্ছ এখানে কুড়ি তারিখ, কুড়ি পাঁচ কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের কুড়ি তারিখ, ঠিক আছে তো? তো ডেট দেখতে রীতিমতো কিন্তু ডেট পিছিয়ে গেছে বন্ধুরা, ডেট কিন্তু সেই আগের ডেট কিন্তু নেই, ঠিক আছে তো? ডেট কিন্তু পিছিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম। কুড়ি মানে যেটা ছিল তেরো তারিখ সেটা কিন্তু এখন বর্তমানে কুড়ি তারিখ হয়ে গেছে। এবং এই যে কুড়ি তারিখ দেখতে পাচ্ছ কুড়ি পাঁচ চব্বিশ, এবং নেক্সট দেখো নেক্সট ডেট দিয়েছে কুড়ি পাঁচ চব্বিশ, সরি একুশ পাঁচ চব্বিশ, অর্থাৎ তোমাদের তেরো তারিখ থেকে চলে গেল কুড়ি তারিখ বা একুশ তারিখ চলে গেল, তার মানে হচ্ছে এখনও কিন্তু আট নয় দিনে গ্যাপ হয়ে গেল। তো দেখো এখন তোমাদের মনে একটা কোশ্চেনই আসবে যে দাদা তাহলে রেজাল্ট কি দেবে না, ফিজিক্যাল কি আমাদের জুন থেকে শুরু হবে না? এই কিন্তু কোশ্চেন সবার মাথায় কিন্তু অলরেডি চলে এসেছে এই নোটিশটা দেখার পরে। তো তাদের জন্য একটা কথা বলে রাখি বন্ধুরা, রেজাল্ট কিন্তু রেডি আছে, রেজাল্ট কিন্তু রেডি, রেজাল্ট রেডি একদম, রেজাল্ট যখন তখন পাবলিশ হবে। এই ডেটটা ভুলে যাও, এই ডেটের দিকে তাকিয়ে থেকে কোনো লাভ নেই, এটার দিকে ভুলে দাও। এটা জাস্ট আর এফ আইডি যে তোমার এবার যে যেইভাবে ফিজিক্যালটা শুরু হবে, R F I D radio frequency identification device যেভাবে শুরু হবে, তার অলরেডি সিএপিএফ মেনশন করে দিয়েছে, সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স। তো সেহেতু স্পেশালিভাবে আর কিছু দেখার দরকার নেই, এটা জাস্ট একটা নোটিশ ঘুরছে, কিন্তু রেজাল্ট কিন্তু যখন তখন দিয়ে দেবে। আর কিন্তু তোমরা একটা কথা মনে রাখো, সেই কিন্তু ফিজিক্যাল তোমাদের শুরু কিন্তু জুন মাসের সেকেন্ড উইকে কিন্তু এখনও অবধি হওয়ার কিন্তু চান্স আছে, আর হবে না এটাই হবেই। সেকেন্ড উইকের পর থেকে কিন্তু তোমাদের ফিজিক্যাল শুরু হয়ে যাবে। কিন্তু বর্তমানে কিন্তু একটা বিরাট বড় আপডেট, তোমরা এর উপরে আর কেউ ধ্যান দিও না। তো রেজাল্ট রেডি আছে, রেজাল্ট কিন্তু এই মাসেই দেবে, ঠিক আছে? তো তো তোমাদের আমি শেয়ার করার জন্য আসলাম, তোমাদের আপডেট দেওয়ার জন্য আসলাম। আর এই নোটিশটি দেখতে হলে তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, আমি ওখানে লিঙ্ক দিয়ে দেবো, আমি নোটিশটা টেলিগ্রামে দিয়ে রাখবো। তো দেখো তোমরা যদি তোমরা আমি বারবার একই কথা বলছি বন্ধুরা, দেখো এই যে ডেটটা ছিল তেরো পাঁচ দু হাজার চব্বিশ, সবাই আশা ছিল যে এই তারিখের পরে কিছু একটা হবে, তাই তো? তো সেটা কিন্তু রীতিমতো চেঞ্জ হয়ে গেলো, দেখতে পাচ্ছি কুড়ি পাঁচ চব্বিশ এবং একুশ পাঁচ চব্বিশ চলে আসছে, মানে এই মাসের কিন্তু একুশ তারিখ এবং কুড়ি তারিখে আবার নোটিশটি কিন্তু রিড করা, অর্থাৎ নোটিশটি কিন্তু আবার সেখানে ফাইনালের কিছু বিষয়টা চলে আসছে। এখানে সাইন টেন সবই আছে, তোমরা দেখতে পাচ্ছ একদম, ঠিক আছে? তো এই নোটিশটা আবার দেখো এখানে কী হয় লেখা আছে আমি জানি না, বাট দেখো দশ পাঁচ চব্বিশ, এটা এডিট করা কি অরিজিনাল অরিজিনালি মনে হচ্ছে, যেরকম নোটিশ ঠিকঠাকই মনে হচ্ছে। তো দেখো তোমরা এটা কিন্তু দশ তারিখ পাঁচ, মানে আগামী সরি গতকালের কিন্তু নোটিশ এটা। তো তোমরা চিন্তা করো না, এই মাসে কিন্তু রেজাল্ট তোমাদের পাবলিশ হবে, ঠিক আছে? বারবার একই কথা বলছি। আর যাই হোক,
তো দেখো তোমরা নোটিশটা সবাই দেখলে আশা করি যে কি রয়েছে। তেরো তারিখ থেকে চলে গেল, একুশ তারিখ, কুড়ি তারিখ চলে গেল। তো তোমাদের এখন অনেক কিছু মাথায় আসবে, তো তোমাদের কোনো কিছু চিন্তা ভাবনার কারণ নেই। ফিজিক্যাল তোমাদের সেকেন্ড উইক থেকে শুরু হবে বন্ধুরা, এবং রেজাল্ট কিন্তু এই মাসে পাবলিশ হবে। ওই নোটিশের কোনো সম্পর্ক কিন্তু এর সাথে নেই, যেহেতু ওরা আগে থেকে উল্লেখ করে দিয়েছে যে C C A P F Central Arm Police Force physical এরকমভাবে আর এফ আইডি এর মাধ্যমে হবে, তো সেহেতু হবে। এখন এসএসসি জিডি উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, কারণ এসএসসি জিডিটা সিএপিএফ এর মধ্যেই পড়ে। তো যেহেতু এসএসসি জিডি উল্লেখ করার কোনো প্রয়োজন পড়বে না, তোমরা এর পিছনে ঘুরো না, তোমরা কিন্তু ফিজিক্যাল প্র্যাকটিস করতে থাকো, কিন্তু রেজাল্ট কিন্তু যখন তখন পাবলিশ হবে বন্ধু, রেজাল্ট যখন তখন পাবলিশ হবে, ঠিক আছে? তো তো চিন্তা করার লাভ নেই। আর ফিজিক্যাল কিন্তু তোমাদের সেকেন্ড উইকে হবে। তো যাই হোক, এই ছিল আপডেট। আর নোটিশটি পেতে গেলে অবশ্যই তুমি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, আমি ওখানে দিয়ে দেবো। আর এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে কিন্তু চ্যানেলটি তোমার খুব হেল্প করবে, তাই বলছি বারবার বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, জয় হিন্দ।